আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Madina মুনাওয়ারা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি al kachir. আজকে শুক্রবার, আজকে মসজিদে নববীতে জুমার নামাজ পড়ব এবং জুমার নামাজ শেষে এই মসজিদে নববীর আশেপাশে কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে মসজিদে নববী নিয়ে কিছু ইতিহাস আপনাদেরকে জানাবো। সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
মসজিদে নববী ইসলামের দ্বিতীয় পবিত্র মসজিদ। মক্কার মসজিদুল হারামের পর এই মসজিদের অবস্থান, যার ইতিহাস ও আধ্যাত্মিক গুরুত্ব মুসলিম উম্মার জন্য অমূল্য। মসজিদে নববী শুধু একটি ইবাদত স্থল নয়, এটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, তখন মদিনায় এসে আল্লাহ রাসূলের উটটি যেখানে বসেছিল সেখানেই তিনি মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। এই জায়গাটি দুজন এতিম বালকের ছিল। তিনি তাদের ন্যায্য মূল্য পরিশোধ করে জায়গাটি মসজিদের জন্য কিনে নেন। এর নির্মাণ কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অংশ নিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন এই শহরটির নাম ছিল ইয়াসরিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পরপরই ইয়াসরিব নামটি পরিবর্তন করে Madina নামকরণ করেন। নতুন হিজরতকারীদের মধ্যে নামাজ আদায়ের জন্য মসজিদের শূন্যতা দেখা দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মসজিদের ভিত্তি স্থাপন করেন আর এই মসজিদের নাম দেন Madina মসজিদ, যা বর্তমানে মসজিদে নববী শরীফ বা মদিনায়ে মুনাওয়ারা নামে পরিচিত। প্রাথমিকভাবে মসজিদে নববী ছিল একটি সাধারণ কাঠামো। একাধিকবার এটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। সময়ের সাথে সাথে এর আকার ও কাঠামো বৃদ্ধি পায়। বর্তমানে মসজিদে নববী বিশ্বের অন্যতম বৃহত্তম মসজিদ এবং এতে লক্ষাধিক মুসলিম একসঙ্গে নামাজ পড়তে পারেন। এর গম্বুজের উজ্জ্বল সবুজ রং, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে যে গম্বুজটি রয়েছে তা মসজিদের পরিচিতি হয়ে উঠেছে।
এটাই আমার নবীর রওজা। এখানে এই চিরনিদ্রায় শায়িত আছেন মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রতিদিন হাজারো মানুষ নবীর রওজা জিয়ারত করতে আসেন, নবীকে সালাম দিতে আসেন। মসজিদে নববী থেকে নামাজ শেষ করে প্রতি ওয়াক্তে বাবে সালাম গেট দিয়ে প্রবেশ করে বাকি গেট দিয়ে বের হলেই নবীর উদ্দেশ্যে সালাম দেওয়া যায়।
প্রথম নির্মিত পবিত্র Madina মসজিদের প্রাথমিক আয়তন ছিল একশো হাত বা ছাপ্পান্ন গজ। রোদে শুকানো ইট দিয়ে এর দেয়াল নির্মাণ করা হয়েছিল। আল খাবখাবা উপত্যকা থেকে আনা কাদা থেকে এসব ইট তৈরি করা হয়েছিল বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। তখন Madina মসজিদের দেয়াল ছিল মাত্র সাত হাত উঁচু। এর ছাদকে শক্তিশালী ও মজবুত করার জন্য Madina মসজিদের ছত্রিশটি খেজুর গাছকে স্তম্ভ হিসেবে ব্যবহার করা হয়েছিল। মসজিদের ছাদ নির্মিত হয়েছিল খেজুর পাতা দিয়ে। ছাদকে সুন্দর রৌদ্র ও বৃষ্টি থেকে রক্ষার জন্য খেজুর পাতার উপর কাদামাটির আস্তরণ দেওয়া হয়েছিল।
মনে রাখবেন, মসজিদে নববীর একচল্লিশটি দরজা, এক থেকে একচল্লিশ পর্যন্ত, আর টয়লেটগুলোর নাম্বার শুরু হয়েছে দুইশো থেকে, তিনশো থেকে শুরু হয়েছে সীমানা গেটগুলোর নাম্বার। চলুন এবার মসজিদে নববীর আশেপাশের এরিয়া আপনাদের ঘুরে দেখাই। মসজিদে নববীর তিনশো বাষট্টি নম্বর সীমানা গেট দিয়ে বের হলেই জান্নাতুল বাকির দেখা মিলবে। এটি মূলত কবরস্থান, মদিনার ঐতিহাসিক কবরস্থান। মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মতে জান্নাতুল বাকিতে প্রায় দশ হাজার সাহাবীর কবর রয়েছে, কিন্তু তাদের কবর চিহ্নিত নয়। জান্নাতুল বাকিতে কবরস্থ সবাই সৌভাগ্যবান। আগের মতো এখন আর জান্নাতুল বাকিতে দর্শনার্থী প্রবেশ করতে দেয় না, তাই ভিতরের অংশটুকু আপনাদের দেখাতে পারলাম না। এবার চলুন আপনাদের মসজিদে গামামার দিকে নিয়ে যাই। মসজিদে নববীর ছয় নম্বর গেট দিয়ে বের হলেই চোখের সামনে যে মসজিদটি পড়বে তার নাম মসজিদে গামামা।
মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণে মসজিদে গামামা অবস্থিত। এই মসজিদে গামামা কিন্তু ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ আরেকটি মসজিদ। গামামা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে মেঘমালা। Madina একবার অনাবৃষ্টির কবলে পড়েছিল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাতেই ইস্তিকার নামাজ আদায় করেছিলেন বৃষ্টির জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় আল্লাহর রহমতে বৃষ্টি বর্ষণ হয়েছিল মদিনার মাটিতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মসজিদে গামামার পাশে কোনো মসজিদ ছিল না। একানব্বই হিজরির দিকে খলিফা ওয়ালিদ বিন মালেক এখানে মসজিদটি তৈরি করেন। সাতশো আটচল্লিশ হিজরি থেকে সাতশো বান্ন হিজরি পর্যন্ত দ্বিতীয়বার হুসাইন বিন কালাউন মসজিদে গামামার সংস্কার কাজ করেন। আঠারোশো উনসত্তর সালে তুর্কি শাসকরা বর্তমান আদলে মসজিদটি নির্মাণ করেন। মদিনার প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হয় এই মসজিদে গামামার স্থানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দিকে এখানে ঈদের নামাজ আদায় করতেন। মদিনার এই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এক গম্বুজ জুড়ে ছাদ বিশিষ্ট মসজিদে গামামা পূর্ব ও পশ্চিমে লম্বা। তবে মসজিদের ছাদের উত্তর দিকে ছোট ছোট পাঁচটি গম্বুজ, দুটি লোহার গম্বুজের প্রবেশ দরজা রয়েছে। সাতশো তেষট্টি দশমিক সাত বর্গমিটার আয়তনের মসজিদটি লম্বায় সাড়ে বত্রিশ মিটার আর চওড়ায় সাড়ে তেইশ মিটার। মসজিদটির উচ্চতা বারো মিটার। মসজিদের প্রাচীর দেড় মিটার পুরো। এর ভেতরে পূর্ব দিকে পাথর দিয়ে সাজানো ছোট্ট একটি মিনার এটিকে আরও সৌন্দর্য করে তুলেছে।
মদিনার প্রতিটি মসজিদগুলোতে কোনো না কোনোভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচারণা ছিল। এই মসজিদগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি নিয়ে আজও মদিনার বুকে দাঁড়িয়ে আছে এই মসজিদগুলো।
আমার পেছনে এক গম্বুজ আর এক মিনারওয়ালা যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি মসজিদে আবু বকর। এই মসজিদে আবু বকরটিও মসজিদে নববী এলাকায় পড়েছে। মসজিদে নববী থেকে বেরিয়ে মসজিদে গামামা, আর মসজিদে গামামা থেকে বের হলেই মসজিদে আবু বকর।
ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি এই মসজিদে ঈদের নামাজ পড়ান, তাই এটি মসজিদে আবু বকর নামে পরিচিতি লাভ করে। এই মসজিদটি গামামা মসজিদের উত্তরে অবস্থিত।
মসজিদে গামামা দিয়ে বের হলে ঠিক বাম কোণা বরাবর দেখা যাবে মসজিদে আবু বকর আল সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ।
মসজিদে নববীর এরিয়াতে যে কয়েকটি মসজিদ আছে তার মধ্যে মসজিদে আলী অন্যতম। এটি মদিনার তারিক সালাম এলাকায় পড়েছে। এটি একটি ঐতিহাসিক মসজিদ যা ইসলামের চতুর্থ খলিফা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামকরণে করা হয়েছে। খলিফা হিসেবে দায়িত্ব পালনকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্থানে ঈদের নামাজ পরিচালনা করতেন। এটি মসজিদে নববীর দ্বিতীয় সৌদি সম্প্রসারণ ভবন থেকে প্রায় দুইশো নব্বই মিটার দূরে এবং মসজিদে গামামা থেকে একশো বাইশ মিটার দূরে অবস্থিত। প্রাথমিকভাবে এটি উমাইয়া খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ সাতাশি থেকে তিরানব্বই হিজরি মদিনার গভর্নর থাকাকালীন নির্মাণ করেন, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের স্থানগুলো চিহ্নিত করে সেখানে মসজিদ নির্মাণ করেন। পরবর্তী সময়ে বিভিন্ন শাসনামলে মসজিদটি পুনরুদ্ধার ও সংস্কার করা হয়। স্থাপত্যগতভাবে মসজিদটি আয়তাকার আকৃতির, দৈর্ঘ্যে একত্রিশ মিটার এবং প্রস্থে বাইশ মিটার। এটি সাতটি গম্বুজ দ্বারা আচ্ছাদিত, যার মধ্যে মিহরাবের উপরের গম্বুজটি সবচেয়ে উঁচু। মসজিদের পূর্ব দিকে একটি মিনার রয়েছে। এই মসজিদটি ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মদিনার সমৃদ্ধ ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। মদিনার মসজিদে নববী আমাদের জন্য একটি একান্ত আধ্যাত্মিক স্থান, যেখানে আমরা আমাদের ঈমান ও আধ্যাত্মিক উন্নতির জন্য দোয়া করতে পারি। এটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং অনুসরণ করার স্থান। মসজিদে নববী আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের জন্য সত্যিকারের পথ প্রদর্শক আল্লাহ রাসূলের সুন্নাহর পথ অনুসরণ করা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সবাইকে মসজিদে নববী পরিদর্শন করার এবং সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের সম্পর্ক দৃঢ় করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহ খাইরান।
তো আজকে জুমার নামাজ পড়ে মসজিদে নববী এবং নববীর আশেপাশে জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখালাম। নিশ্চয়ই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্টস বক্সে। আর নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর Move With Kachir সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।